এবাদতে পূর্বসূরিদের ধরন পদ্ধতি, পূর্বসূরি তথা সালাফে সালেহীন পরিভাষায় তিন শ্রেণীর মানুষকে বুঝায়: সাহাবা, তাবেঈন। তবে তাবেঈনদেরকে ব্যাপক অর্থে তাদের পদাঙ্ক অনুসরণ করে যারা চলবেন, আজ পর্যন্ত যারা চলে এসেছেন, এমনকি কিয়ামতের আগ পর্যন্ত চলবেন, সবাইকেই কিন্তু সালাফ বলা হয়। এখানে বিশেষ করে পারিভাষিক অর্থটাই মুখ্যম। তো এই সালাফ ইনাদের ইবাদতের ধরন, এটা আসারও একটা যৌক্তিকতা আছে, প্রাসঙ্গিকতা আছে। সেটা হলো এই যে কোরআন করিম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে যে কথাগুলো আমরা পাই, সেগুলো অনেক সময় বুঝতে যে বিষয়ে কষ্ট হয়, সেখানে সালাফে সালেহিনদের আমলটা দেখে নিলে বোঝাটা সহজ হয়ে যায়। বলেন আলহামদুলিল্লাহ। সেজন্যই ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন, সিরাতুল কওমি আহাব্বু ইলাইয়া মিন কাসীরিন মিন ফিকহিন। ফিকহাতে যে মানুষের এত বড় ভূমিকা, তিনি এই কথা বললেন যে পর্যাপ্ত পরিমাণে, প্রচুর পরিমাণে ফিকহি জ্ঞান চর্চা করার চেয়েও আমার নিকট সালাফে সালেহিনদের জীবনী চর্চা করাটা অনেকাংশে প্রিয়তম। আল্লাহু আকবার। তার কারণ সালাফে সালেহিনদের জীবন থেকে আমরা বাস্তব কোরআন পাই, বাস্তব হাদিস পাই। যদি সালাফে সালেহিন প্রকৃত অর্থে ওই সালাফে সালেহিন পর্যন্ত আপনি পৌঁছতে পারেন এবং বিশুদ্ধ সূত্রে তাদের কথাগুলো আপনি উদ্ধার করতে পারেন। শর্তটা কিন্তু মনে রাখতে হবে। শর্তটা কি? যে সালাফ তো অনেকেই ব্যবহার করে, এর প্রতিশব্দ হিসাবে অনেকে আকাবিরিন ব্যবহার করে, অনেকে আরো অন্যান্য কোনো শব্দ ব্যবহার করে, কিন্তু সেখানে পাঁচ মিশালি হয়ে যায়, সেখানে মিক্সড হয়ে যায়। আর সালাফে সালেহিন অনুযায়ী সালাফে সালেহিনদের পদাঙ্ক অনুসরণকারী যারা, ওনারা যে অর্থ ব্যবহার করেন সেখানে কিন্তু সালাফ দিয়েও তার একটা প্রকৃত অর্থ বুঝান, আর ওনাদের থেকে যে কথাগুলো ওনারা বর্ণনা করেন সেগুলো ওনারা নিশ্চিত হয়ে বলেন এবং কোরআন ও সুন্নাহর সাথে মিলিয়েও আবার দেখে নেন। এই ধরনের সালাফে সালেহিনকে সামনে রেখে কবি বলেছিলেন, আতা আসলাফ কা জজবায়ে দরুকর, আতা আসলাফ কা জজবায়ে দরুকর, শরীকে জুমরায়ে লা ইয়াহজানু কর, খিরত কি ঘুতিয়া তো সুলঝা চুকা হো मैं, আয় মেরে রব মুঝে সাহেবে জুনু কর। বলেছিলেন যে আমাকে তুমি আসলাফ, সালাফের বহু বচন, ওনাদের জজবা আমার অন্তরে দাও। আল্লাহু আকবার। সালাফে সালেহিনদের জজবা অন্তরে আসার জন্য উনি দোয়া করছেন। এরপরে বলছেন এমন মানুষের অন্তর্ভুক্ত করো যারা দুশ্চিন্তাগ্রস্ত হয় না। সালাফে সালেহিনরা কোনোদিন দুশ্চিন্তাগ্রস্ত হতেন না। ইসলাম পেয়ে, সুন্নাহ পেয়ে তারা সব সময় নিজেদেরকে সুখী মনে করতেন, সৌভাগ্যবান মনে করতেন।
তারপরে বলছেন, খিরত কি ঘুতিয়া তো সুলঝা চুকা হমায়, আমি আমার বিবেকের তাঁত তো বুনেছি হে আল্লাহ, এবার আমার বিবেকের মধ্যে বুদ্ধি তুমি বৃদ্ধি করে দাও, সুমতি আমার মধ্যে তুমি বেশি করে দাও। বলুন আল্লাহুম্মা আমিন। এটাকেই সামনে রেখে আরেকজন বলেছিলেন, উনহি কি মতলব কো কহ রহা হো, জুবা মেরি হ্যায় রাত উনকি, উনহি কি মাহফিল সজা রহা হো, জুবা মেরি হ্যায় বাত উনকি, উনহি কি মাহফিল সজা রহা হো, চিরাগ মেরি হ্যায় রাত উনকি। আমি তো ওনাদেরই উদ্দেশ্য, ওনাদেরই কথা, ওনাদেরই লক্ষ্য, কর্মপদ্ধতির কথা আপনাদের সামনে ব্যাখ্যা করতে বসেছি। ভাষাটা আমার, কিন্তু কথাটা ওনাদের, বক্তব্যটা ওনাদের। ওনাদের মাহফিলকেই আমি আলোকিত করছি, সুসজ্জিত করছি। চেরাগটা আমার, বাতিটা আমার, কিন্তু রাত্রিটা ওনাদের। আল্লাহু আকবার। মানে রেখে যাওয়া তথ্য উপাত্ত ওনাদের, আমরা শুধু এটা পৌঁছিয়ে দিচ্ছি আপনাদের কাছে। ওই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বিদায় হজ্জের দিন, পৌঁছে দিও আমার বাণী সবার কানে কানে, যা শুনেছ আমার থেকে সবাই যেন জানে। আলা ফালিবাল্লিগুল শাহিদুল গাইবা। তো ইবাদতের অর্থের মধ্যে কি কি আসে আমরা সেটা বলবো। তার আগে প্রাসঙ্গিক এই কথাটা যখন এসে গেল সেটাও ক্লিয়ার করা হোক। এই যে যেদিন বলেছিলেন ফালিবাল্লিগুল শাহিদুল গাইবা, পৃথিবীর ইতিহাসে কোনো মায়ের সন্তান এত পরিশ্রম করেননি, এত মান আল্লাহর পথে উৎসর্গ করেননি, এত ঝুঁকিপূর্ণ পরিবেশে নিজেকে সেখানে নিয়ে ফেলে দেননি আল্লাহর উদ্দেশ্যে। উখিফতু ফিল্লাহ ওয়ালাম ইউখাফ ফিহি আহাদুন ওয়া উযিতু ফিল্লাহি ওয়ালাম ইউযা ফিহি আহাদুন, এই হাদিসেরই ব্যাখ্যা হলো এটা। কিন্তু বিদায় হজ্জের দিন জীবনের সকল ধর্মকর্ম, ত্যাগ ও তিতিক্ষা, দাওয়াত ও জিহাদ এর অজস্র পরিশ্রমের মাধ্যমে যে পাহাড় তৈরি করলেন, সেই দিগন্ত ছোঁয়া যে আমলের ঢের তিনি উপার্জন করলেন, সেটাকে সামনে রেখে তার সাহাবাদেরকে অলমোস্ট 1.25 লক্ষ সাহাবায়ে কেরামদেরকে সামনে রেখে তার আমলের বিবরণী কোনো একটা ইঙ্গিতও দিলেন না যে দেখো আমি এই কাজ করেছি, ওই কাজ করেছি, তোমার জন্য, তোমাদের জন্য এটা করেছি। শুধুমাত্র আল্লাহর কাছে সাক্ষীটা রাখার তিনি আকুতি পেশ করলেন যে আল্লাহ পাক তুমি সাক্ষী হয়ে যাও, আর তাদেরকে সাক্ষী রাখলেন যেন কিয়ামতের দিন সেটা কাজে লাগে, দুনিয়াতে আমার কাজ কাউকে যেন আমার দেখাতে না হয়। আল্লাহু আকবার। ইখলাস, মানে ইবাদত আপনি করবেন, সালাফে সালেহীনদের ইখলাস সহ ইবাদত করবেন। তাদের ইখলাসের মর্ম এত দূর পর্যন্ত পৌঁছেছিল যে কাজ করেছেন, কথা বলেছেন, কিন্তু সেটা দিয়ে আবার খোঁটা দেওয়া তো দূরের কথা, সেটা প্রকাশ করে আমি এটা করেছি সেটা করেছি, এতটুকু মানসিকতা ছিল না। সেই মানুষের যিনি সালাফে সালেহীনদের শীর্ষে অবস্থান করেছেন, তার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।